দয়া করে দলীয় প্রশাসন না হয়ে উঠে আপনারা বাংলাদেশের হয়ে উঠুন, বাংলাদেশের মানুষের হয়ে উঠুন। জুলাই অভ্যুত্থান বিরোধী যাদের অবস্থান ছিল, বাংলাদেশের সরকার, প্রশাসন, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। প্রশাসনে ওই ঘুরে ফিরে এখন পর্যন্ত হয় যারা আছেন তারা কেউ বিএনপিপন্থী আচরণ করেন, কেউ জামাতপন্থী আচরণ করেন, কেউ পূর্বের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছিল ওই পন্থী আচরণ করেন। সো আমাদের আহ্বান পুরো প্রশাসনের কাছে, আজকে আমাদের এই স্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে স্পষ্টভাবে এটা এসেছে, বিশেষ করে যারা ইউএনও আছেন, ওসি আছেন, তাদেরকে কেন্দ্র করে তাদের আচরণটা দলীয় আচরণ আসে। তারা বিভিন্ন দলীয় ইউএনও, দলীয় ওসি হয়ে উঠতে চান। এই জেলায় আছে কিনা জানি না, কিছু কিছু জেলায় বাংলাদেশে আমরা এটা দেখি যে আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার যারা আছেন তারাও দলীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার হয়ে উঠতে চান। কিছু সচিব আছেন মন্ত্রণালয়ে, তারা দলীয় সচিব হয়ে উঠতে চান। আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, এবার তারা অনেকটাই পার পেয়ে গিয়েছেন, কারণ এই অভ্যুত্থানের অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আগে ছিল না এই পর্যায়ে। কিন্তু আগামীতে যদি তারা এই আচরণ বহাল রাখেন আর আমাদেরকে আবার এরকম একটা বড় ঘটনার দিকে যেতে হয়, তখন কেউ আর বিন্দু মাত্র আশ্রয় পাবেন না, প্রশ্রয় পাবেন না। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা দয়া করে দলীয় প্রশাসন না হয়ে উঠে আপনারা বাংলাদেশের হয়ে উঠুন, বাংলাদেশের মানুষের হয়ে উঠুন। আমাদের জুলাইয়ের রাজপথের যোদ্ধা ছিল, শহীদ পরিবাররা ছিল, তাদেরকে এখন হুমকি দেয়। হুমকি দেয় কারা? যারা ওই 24-এ আমাদের এই সহযোদ্ধাদের উপরে হামলা করেছিল, গুলি ছুড়েছিল। তারা এখন টাকার বিনিময়ে, তারা এখন বিভিন্ন নেগোসিয়েশনের বিনিময়ে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
পিছন থেকে আতাত করে ক্ষমতায় থাকা প্রশাসনে কিংবা বিচার বিভাগে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আতাত করে তারা জামিন নিয়ে আসছে। হাইকোর্টে একটার পর একটা জামিন হয়ে যায়, কারণ ওই হাইকোর্টে ওই আওয়ামী লীগের দোসর অনেক বিচারক এখন বসে আছে। বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আদালতে আইনজীবী থেকে শুরু করে বিচারক পর্যায়ে এমন অনেকে আছে যারা সুযোগ পেলে এই গুরুত্বপূর্ণ হত্যা মামলার আসামিদেরকে তারা জামিন দিয়ে দেয়। টাকার বিনিময় হচ্ছে, পলিটিক্যাল নেগোসিয়েশনের বিনিময় হচ্ছে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে শুরু করে সংশ্লিষ্ট যারা আছেন তারা যদি এই বিষয়ে কঠোর না হন, তাহলে আগামীর বাংলাদেশের স্থিতিশীলতা আপনারা নিশ্চিত করতে পারবেন না, নির্বাচনে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে পড়ে যাবে। এই কথাটা দিয়ে আপনারা দয়া করে এইদিকে টানবেন না যে নির্বাচনের অনিশ্চয়তার কথা বলেছে তার মানে এনসিপি মনে নির্বাচন পিছাইতে চায়। না ভাই, এটা হচ্ছে বর্তমান বাস্তবতা।
যদি আমার একজন আহত যোদ্ধা, আমার একজন শহীদ পরিবারের উপরে এই ধরনের আক্রমণ হয় এবং অনিরাপত্তায় ভোগে, তাহলে আগামীতে পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল হবে। সেই জায়গায় আমরা সংশ্লিষ্ট সবাইকে আহ্বান করব, আপনাদের জায়গায় কঠোর হন। আমরা বিভিন্ন ধরনের গুপ্ত মিছিল দেখি, আমরা তাদেরকে অনুরোধ করব আপনাদের জায়গা থেকে, গুপ্ত আচরণ থেকে যদি বাংলাদেশের মানুষকে আপনারা আপনাদের জায়গা থেকে মনে করেন যে আপনারা বাংলাদেশের অংশ সামনে আসেন, বাংলাদেশের এই অভ্যুত্থানের সহযোদ্ধারা আপনাদেরকে মোকাবেলা করবে। এবং আমরা অনুরোধ করব প্রশাসনকে, গোয়েন্দা বিভাগকে তাদের সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে যেন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমরা একসাথে জুলাই অভ্যুত্থান বিরোধী যাদের অবস্থান ছিল, বাংলাদেশের সরকার, প্রশাসন, রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স।